পৃথিবীতে এমন কেউ নেই যে অসম্মানিত, অপদস্থ ও লাঞ্ছিত হতে চায়। পৃথিবীর সকলেরই শ্রদ্ধা, সম্মান চিরন্তন চাহিদা। তবে কে সম্মানিত? আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে সে অধিক সম্মানিত যে তোমাদের মধ্যে অধিক তাকওয়াবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আত-তাকওয়া হা হুনা, তাকওয়া এখানে। বর্ণনাকারী বলেন, ওয়ায়ুশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত, আর তিনি তিনবার বুকের দিকে ইশারা করেছেন। তাহলে তাকওয়া অন্তরের বিষয়, আল্লাহই পুরোপুরি অবগত আছেন এ অধিক তাকওয়াবান। প্রিয় দর্শক, আমি পথচারী, চলাচলে আরো বহু পথচারীর সাথে সাক্ষাৎ হয়। জানি না কারো সামাজিক অবস্থান এবং কারো পদমর্যাদাও জানি না, তাই সকলকেই শ্রদ্ধার দৃষ্টিতে দেখাই আবশ্যক। মারকাজুদ্দাওয়ার শিক্ষা বিষয়ক প্রধান এবং জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান, একাধিক অভিধান ও গ্রন্থ রচনাকারী ডক্টর ফজলুর রহমান, আরো অনেক আছেন যারা একদম সাদামাটা মাটির মানুষ। দৃষ্টিনন্দন পরিধেয়ই যদি হয় অন্য অন্যকে মূল্যায়ন করার ক্ষেত্রে আমার মানদণ্ড, তাহলে আমার মূল্যবান শ্রদ্ধা ও সম্মান বেশিটাই অপাত্রে ব্যবহৃত হবে। আর হ্যাঁ, হাদিসে এটাও আছে যে কিয়ামতের পূর্বে মানুষ ব্যক্তির অনিষ্ট থেকে বাঁচার জন্য তাকে সম্মান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাররান নাসি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মান ইউকরামু ইত্তিকাআ শাররি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে যার খারাপি থেকে বাঁচার জন্য মানুষ তাকে সম্মান করত। এটি নিকৃষ্ট মানুষের জন্য সতর্কবার্তা। তবে একজন মুমিনের জন্য সতর্কবার্তা হচ্ছে মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, রুব্বা আশআসা আগবারা, এমন অনেক লোক আছে যাদের চুল উস্কো খুস্কো, ধুলোয় ধূসরিত, মাদফুইন বিল আবওয়াব, মানুষ তাদের দরজাসমূহ থেকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া হয়। অর্থাৎ সমাজের রীতি অনুযায়ী যাদেরকে সম্মানিত মনে করা হয় তাদের কাছে গেলে তারা কোনো পাত্তা পায় না, সম্মান পায় না। আল্লাহ রসুল তারপর বলেন, লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা, যদি তারা আল্লাহর উপর শপথ করে তাহলে আল্লাহ তাআলা সেই শপথ পূরণ করে দেন।